আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি A Book Fair I Visited, অর্থাৎ আমার পরিদর্শন করা একটি বইমেলা, এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। আ বুক ফেয়ার একটি বইমেলা, is a kind of fair এক ধরনের মেলা, হোয়ার যেখানে, বুকস অফ ডিফারেন্ট কাইন্ডস বিভিন্ন ধরনের বই, আর ব্রট আনা হয়, ফর সেল বিক্রয় করার জন্যে, অ্যান্ড ডিসপ্লে এবং প্রদর্শন করার জন্যে। I visited আমি পরিদর্শন করেছিলাম, দ্য একুশে বইমেলা, একুশে বইমেলা, দিস ইয়ার এই বছর। The fair was held মেলাটি অনুষ্ঠিত হয়েছিল, on the occasion of the 21st February অর্থাৎ 21শে ফেব্রুয়ারি উপলক্ষে। ইট ওয়াজ অর্গানাইজড এটি আয়োজিত হয়েছিল, বাই বাংলা একাডেমি, বাংলা একাডেমি কর্তৃক, ইন the premises প্রাঙ্গণে বা চত্বরে, অব the institution প্রতিষ্ঠানটির। I went there আমি সেখানে গিয়েছিলাম, উইথ সাথে, সাম অফ my friends আমার বন্ধুদের কয়েকজনের সাথে। We entered the campus আমরা ক্যাম্পাসে বা চত্বরে প্রবেশ করলাম, অ্যাট 2 PM অর্থাৎ 2টার সময়। We visited the book stalls আমরা বইয়ের দোকানগুলো পরিদর্শন করলাম। A large number of book stalls অর্থাৎ অসংখ্য বইয়ের দোকান, ওয়ার সেট আপ স্থাপন করা হয়েছিল। অল কাইন্ডস অফ বুকস সকল ধরনের বই, ওয়ার ডিসপ্লেড প্রদর্শন করা হয়েছিল, হেয়ার এখানে। বুকস অফ পোয়েমস কবিতার বই, স্টোরিজ গল্পের বই, নোভেলস উপন্যাসের বই, ড্রামাস নাটকের বই, অ্যাটসেট্রা ওয়ার ফাউন্ড পাওয়া গিয়েছিল, ইন the book fair বইমেলাটিতে। The fair was open মেলাটি উন্মুক্ত ছিল, টু অল সকলের জন্য। It became ক্রাউডি এটি জনাকীর্ণ হয়েছিল, ইন the evening সন্ধ্যার সময়। The atmosphere পরিবেশ, অব the fair মেলাটির, ওয়াজ পিসফুল শান্তিপূর্ণ ছিল। বাট কিন্তু I found আমি দেখেছিলাম বা লক্ষ্য করেছিলাম, সাম লিমিটেশনস কিছু সীমাবদ্ধতা, ইন the management ব্যবস্থাপনায়, অব the fair book fair বইমেলাটির। It's sanitation এর স্বাস্থ্য ব্যবস্থা, ওয়াজ not good ভালো ছিল না। বিসাইডস এছাড়াও, হকার্স অর্থাৎ ফেরিওয়ালারা, ডিস্টার্বড নষ্ট করছিল বা নষ্ট করেছিল, the atmosphere পরিবেশকে, বাই সেলিং their articles তাদের জিনিসপত্র বিক্রয় করার দ্বারা। মোরওভার উপরন্তু, সাম ইয়াং বয়েজ কিছু তরুণ যুবককে, ওয়ার ফাউন্ড দেখতে পাওয়া গিয়েছিল, ডিস্টার্বিং বিরক্ত করতে, the girls মেয়েদেরকে, অ্যান্ড উইমেন মহিলাদেরকে। হাউএভার যা হোক, আ সেমিনার ওয়াজ হেল্ড একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছিল, on the International Mother Language Day আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। We attended the seminar আমরা সেমিনারটিতে যোগদান করেছিলাম। This visit এই ভ্রমণ, গিভস মি আমাকে দেয়, অ্যান আইডিয়া, ধারণা যে, অ্যান আইডিয়া that, ধারণা যে, আ বুক ফেয়ার, একটি বইমেলা, can change, পরিবর্তন করতে পারে, আওয়ার আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গিকে, অ্যান্ড, এবং, এনরিচ, সমৃদ্ধ করতে পারে, আওয়ার নলেজ, আমাদের জ্ঞানকে। It also spreads, এটি আরও ছড়িয়ে দেয়, আওয়ার হিস্ট্রি, আমাদের ইতিহাসকে, অ্যান্ড কালচার, সংস্কৃতিকে। অ্যাট লাস্ট, অবশেষে, we left the book fair, আমরা বইমেলাটি ত্যাগ করলাম, অ্যাট 6 PM, অর্থাৎ সন্ধ্যা 6টার সময়, and returned to our residence, এবং আমাদের বাসায় ফিরে আসলাম, সেফলি, নিরাপদে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।